গ্লাসটা আছে, এই ভিউটা কিন্তু অনেক বড় বড় একটা ভাইজার, ঠিক আছে?
জি, বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে কিন্তু একটা সানভাইজার আছে, আর এই সানভাইজারটা হলো একবারে নোজের নিচ পর্যন্ত কিন্তু থাকে।
ও অনেক স্টাইলিশ।
আপনি ইচ্ছা করলে এই ভাইজারটা না থাকলেও কিন্তু আপনি ওই ভাইজারটা দিয়ে কিন্তু এটা চালানো যাবে।
হ্যাঁ, চালাতে পারবে, চালাতে পারবে।
হচ্ছে এই মাই হেলমেটটা, এটা অ্যাকচুয়ালি একটা মালয়েশিয়ান কোম্পানি।
হুম,
হ্যাঁ, তো এই হেলমেটটা খুব চমৎকার একটা হেলমেট।
আচ্ছা,
এই এখানে লেখা আছে দেখেন, ইসিই লেখা আছে, আর এটা স্ক্যানিং করলে আরো এটার বিএসটি সম্বন্ধে সবকিছু সম্বন্ধে কিন্তু আপনি যে পেয়ে যাবেন।
মানে ডিটেলস সব পেয়ে যাবে।
ইনে পকেট করা আছে, আপনি ব্লুটুথ ফিটিং করতে পারবেন, ক্যামেরা ফিটিং করতে পারবেন, এটা খুলে ওয়াশ করতে পারবেন, এবং লাইট ওয়েট একটা হেলমেট।
আচ্ছা আচ্ছা,
শীতের মধ্যে কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা মানুষের কিন্তু একটা করে ফগ লাগে।
হুম,
এই ফগটা কিন্তু সম্পূর্ণ, আপনারা জানেন যে মোটরফের একটা ফগের দাম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফগটা কিন্তু সম্পূর্ণ এই মাই হেলমেট কোম্পানি, মানে রেসার কোম্পানি কিন্তু এই আমাদের বাংলাদেশের কাস্টমারদের জন্য কিন্তু এটা একদমই ফ্রি করে দিয়েছে।
আচ্ছা
আপনার এই রেসার ইন্টারন্যাশনাল কিন্তু মাই হেলমেটের একটা আপনার ইনার ক্যাপও কিন্তু ফ্রি দিয়েছে।
আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, বাংলাদেশের নতুন কিছু চলে আসলে কিন্তু বিশেষ করে হেলমেট আমি চলে আসি, আর চলে আসি কিন্তু সাজিদ অটো। হ্যাঁ বন্ধুরা, সাজিদ অটোতে আপনাদের চাহিদা অনুযায়ী একদমই চমৎকার একটি হেলমেট চলে আসছে। আজকে কিন্তু সেই হেলমেটটি নিয়ে আলোচনা করব। আর একটা হেলমেট কিনলেই সব পেয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝে যাবেন। চলুন আমরা একটা শোরুমের কাছে চলে যাই। চলে আসেন ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
এ ভাই, কি লাগাইছেন ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
সালাম ভাই, ভালো।
অসাম হেলমেট তো চলে আসছে, দেখবো, তার আগে ঠিকানা বলেন।
আসসালামু আলাইকুম, আমি সুমন, সাজিদ অটোর ওনার। শপটি মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। এক কথায় 10 নম্বর গোলচক্করে আইসা আমাকে স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু আমার সবের ঠিকানাটা পেয়ে যাবেন, একদমই সহজ।
পেয়ে যাবে। আচ্ছা
বা বাইকপট্টি আসলে পাবেন, ফলপট্টি মসজিদ গলিতে আসতে পারবেন। সাজিদ অটো আপনাদের একটা ফেমাস দোকান, আপনাদের ভালোবাসার একটা দোকান। এটা আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা এটাকে এই পর্যায়ে নিয়ে গেছেন। আর এক জি বলেন বলেন।
আচ্ছা সুমন ভাই, আমার একটা প্রশ্ন মাঝখানে, সরি বাধা দেওয়ার জন্য। আপনি মানে সবসময় কি নতুনটা আপনি আগে আনবেন, এটাই কি নিয়ম?
<laughs> এটা আসলে বিজনেসটা হলো আল্লাহর একটা রহমত।
জি,
হ্যাঁ, বিজনেসটা যেহেতু হালাল, তো এটা হলো মানুষের সম্মান।
রাইট,
মাই হেলমেট তেমনি আমাকে একটা সম্মান দিয়েছে, তার প্রোডাক্টটা আমার শোরুমে প্রথম আপনার নিয়ে আসছে। তো আল্লাহর রহমতে খুব ভালো রেসপন্স আছে। তো এই জন্য আপনার ভিডিওটা আজকে করে বিস্তারিত আসলে বাংলাদেশের মানুষকে আমি জানিয়ে দিতে চাই।
আচ্ছা,
আসলে বিজনেস হয় কিন্তু আমার অটোমেটিকলি হয়ে যায়, কিন্তু প্রত্যেকটা মানুষের হেলমেট সম্বন্ধে জানার অধিকার আছে, প্রত্যেকটা বিষয় জানার অধিকার আছে।
রাইট।
এটা হলো মূল জিনিস।
আচ্ছা, আমি যেটা শুনছি এখন এক হেলমেটে নাকি সব থাকবে এবং বেস্ট একটা হেলমেট।
ইনশাআল্লাহ আমি এক এক করে আপনাদেরকে বলে দিচ্ছি।
ওকে,
এটা মাই হেলমেট, এটার যে কোম্পানির নাম সেটাও কিন্তু আপনাদের জানার দরকার আছে। এটা হচ্ছে রেসার ইন্টারন্যাশনাল, বাংলাদেশে রেসার ইন্টারন্যাশনাল তারা কিন্তু ইম্পোর্ট করছে এই মাই হেলমেটটা।
আচ্ছা আচ্ছা, রেসার ইন্টারন্যাশনালের।
এটা অ্যাকচুয়ালি একটা মালয়েশিয়ান কোম্পানি।
হ্যাঁ, তো এই হেলমেটটা খুব চমৎকার একটা হেলমেট। তো এই হেলমেটের মধ্যে কি কি থাকতেছে সেটা আমি প্রথম আপনাদের জানিয়ে দিই। যেমন প্রথম হলো তার সামনের যে গ্লাসটা আছে, এই ভিউটা কিন্তু অনেক বড় বড় একটা ভাইজার, ঠিক আছে?
জি, বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে কিন্তু একটা সানভাইজার আছে। আর এই সানভাইজারটা হলো একবারে নোজের নিচ পর্যন্ত কিন্তু থাকে।
ও অনেক স্টাইলিশ।
আপনি ইচ্ছা করলে এই ভাইজারটা না থাকলেও কিন্তু আপনি ওই ভাইজারটা দিয়ে কিন্তু এটা চালানো যাবে।
হ্যাঁ, চালাতে পারবে, চালাতে পারবে।
খুব চমৎকার একটা আপনার হেলমেট। তো এইটা কিন্তু, এই হেলমেটটা কিন্তু একটা সার্টিফাইড হেলমেট। হ্যাঁ, এই এখানে লেখা আছে দেখেন ইসিই লেখা আছে।
আচ্ছা,
আর এটা স্ক্যানিং করলে আরো এটার বিএসটি সম্বন্ধে সবকিছু সম্বন্ধে কিন্তু আপনি যে পেয়ে যাবেন।
মানে ডিটেলস সব পেয়ে যাবে।
আর এটা কিন্তু একদমই ওয়াশেবল, ওয়াশেবল।
আচ্ছা, ওয়াশেবল প্যাডিং,
এটার ভিতরে কিন্তু আপনি ব্লুটুথ সিস্টেম আছে, ব্লুটুথ মানে কিনে পকেট করা আছে, আপনি ব্লুটুথ ফিটিং করতে পারবেন, ক্যামেরা ফিটিং করতে পারবেন, এটা খুলে ওয়াশ করতে পারবেন।
পকেট করা আছে। আচ্ছা আচ্ছা,
এবং লাইট ওয়েট একটা হেলমেট, ভিতরে একটা সানভাইজার আছে, লম্বা ভিউ একটা আপনার ভাইজারের একটা হেলমেট। এটার ভেন্টিলেশনটাও কিন্তু অনেক ভালো।
ভেন্টিলেশনটা ভালো।
সামনে দেখেন, সামনে একদম উপরে সব দিকে ভালো। তো এই হেলমেটটা অ্যাকচুয়ালি হলো এই শীতের মধ্যে কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা মানুষের কিন্তু একটা করে ফগ লাগে।
হুম,
এই ফগটা কিন্তু সম্পূর্ণ, আপনারা জানেন যে মোটরফের একটা ফগের দাম 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ফগটা কিন্তু সম্পূর্ণ এই my helmet company মানে রেসার কোম্পানি কিন্তু এই আমাদের বাংলাদেশের কাস্টমারদের জন্য কিন্তু এটা একদমই ফ্রি করে দিয়েছে।
আচ্ছা, 30 ফিল্ম নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে 30 ইউনিভার্সাল, একদমই ফ্রি।
আচ্ছা,
তারপরে হেলমেটটার ভিতরে যেমন গন্ধ না হয়, আপনাদের চুলগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য একটা ইনার ক্যাপ দরকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এই রেসার ইন্টারন্যাশনাল কিন্তু মাই হেলমেটের একটা আপনার ইনার ক্যাপও কিন্তু ফ্রি দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হেলমেটটা কিনলে আপনার এটা সিকিউরিটিটা কি?
রাইট,
সিকিউরিটি হলো এই শেলটা ফেটে গেলে কোম্পানি একটা কিন্তু ফ্রি দিচ্ছে, সেই জন্য কিন্তু এই হেলমেটটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই যে এখানে দেখেন লেখা আছে রেসার ইন্টারন্যাশনাল my helmet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, My helmet.
তো এই রেসার ইন্টারন্যাশনাল মাই হেলমেটের এইখানে একটা কিউআর কোড আছে আর এখানে একটা সিক্রেট নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা যখন কিউআর কোড করবেন, আপনার নাম, ফোন নাম্বার, আপনার জন্ম তারিখ এগুলি দিয়ে করলে এবং এটাতে এই নাম্বারটা দিলে কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
হ্যাঁ,
এটা সাথে সাথে কোম্পানির আপনার ডকুমেন্টসে কিন্তু চলে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনার সোজা কথা, এই হেলমেটটা কিনলে আপনার কোনো দিক দিয়ে কোনো লস নেই। এটার প্রাইসটা কি একদমই রিজনেবল, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
6000 টাকায়।
তো এটার ভিতরে হোয়াইটটা দিয়ে আমি জিনিসটা বুঝালাম।
আচ্ছা,
এবার দেখি কি কি কালার আছে।
জি, গ্লসি ব্ল্যাকটা আছে।
এটা হলো গ্লোসি ব্ল্যাক, সুন্দর একটা স্পয়লারের গ্লোসি ব্ল্যাক, যে কোনো সাইজগুলো আমাদের কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম,
ইতিমধ্যে আমার মনে হয় পোস্টও দেখছেন আপনারা যে অনেকগুলি হেলমেট আমার এখান থেকে সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো এটা কিন্তু স্ক্রিনে যে বাংলাদেশ নাম্বার আছে সেটা দিয়ে বাংলাদেশের যে কোনো এলাকায় আপনি কিন্তু হেলমেটটা নিতে পারবেন, কারণ ওই সুযোগটা কিন্তু এটা আছে।
জি,
এবং ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আগের অফারটা এখনো আছে।
তবে আগের অফারটা আছে, এটা সারা জীবন থাকবে।
জি,
এবং কুরিয়ার সার্ভিস চার্জ কিন্তু আপনারটা আপনার। তো যার প্রয়োজন হয় তারাই বলবেন, কারণ মাই হেলমেট কিন্তু ওই পরিমাণ নাই, এক সপ্তাহে কিন্তু অনেক সেল হয়ে গেছে।
আপনাকে দিতে হবে। জি জি,
এখন আপনাদের যাদের লাগবে তারা মিরপুর 10 নম্বর এসে নিতে পারবেন।
হুম, নাটক রে।
এটা হলো নাডু গ্রে। তো এই গ্রেটা কিন্তু একটা অফিসিয়াল একটা প্রোডাক্ট।
জি,
তো এই প্রোডাক্টগুলো কিন্তু সবসময়ের জন্য এই কালারগুলো থাকে না অ্যাভেলেবেল।
থাকে না।
ব্ল্যাক পান আপনারা অনেকগুলি থাকেন, কিন্তু হোয়াইট আর এই কালারগুলো থাকে না, কারণ এটা সব বাইকের সাথে যায় বা বাংলাদেশের ওয়েদারে যে ধুলাবালি আছে ওই ধুলাবালির জন্য কিন্তু এই কালারটা খুব হেল্পফুল হবে আপনাদের কাছে।
হুম,
প্রত্যেকটা হেলমেটে কিন্তু সানভাইজার আছে, প্রত্যেকটা হেলমেট ওয়াশেবল এবং সার্টিফিকেশন করা।
জি, ম্যাট ব্ল্যাক, ওয়াও
আচ্ছা, এইটা হলো ম্যাট ব্ল্যাক। এটা ম্যাট ব্ল্যাক খুবই চমৎকার দেখতে, লুকিংটা দেখেন অনেক গুড। হ্যাঁ, তো কালকে কিন্তু হেলমেটটা অনেক দূরের থেকে এক ভাই এসে নিয়ে গেছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের আরেকটা এখন আমি মেমো করে রাখলাম, এটা চলে যাবে চট্টগ্রামের মধ্যে। তো এই হেলমেটগুলো কিন্তু খুব সুপার একটা হেলমেট, অথেন্টিক একটা হেলমেট।
কুরিয়ার যাবে। জি,
এইটা কিন্তু হলো যেটা বলে স্পেশাল একটা কালার।
স্পেশাল এডিশন, এডিশন।
তো এই স্পেশাল কালারটা কিন্তু খুব সীমিত, মানে একদম অল্প পরিমাণে আসছে।
জি জি, দেখেন এটা কিন্তু আসলে ব্ল্যাকও না আবার গ্রেও না, অনেক গ্লোসি
যদি ব্ল্যাকও না গ্রেও না, আমাদের দেশে কি করে রে গ্লোসি না, এটা কিন্তু ম্যাট, ম্যাটের মধ্যে অনেকে ছাই কালারের মধ্যে বা এই ধরনের কালারের মধ্যে বলে, অ্যাশ কালার বলে।
ম্যাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার বলে সাধারণত।
তো এই হেলমেটটা কিন্তু ময়লা হলে অনেক বোঝা যাবে না একদম, না ওটা হচ্ছে আপনার গ্লেজি করছে আর কি এটার মধ্যে।
আমি গ্লোসি বলছি কেন, চিকচিক করে জিনিসটা দেখতে সুন্দর লাগে, গ্লিটার করছে। হ্যাঁ
তো এই যে আপনার সুপার যে এটা 5টা কালার কিন্তু মাই হেলমেটের এখন বর্তমানে আছে, এটার 5টা কালার বর্তমানে আছে, প্রত্যেকটার প্রাইজই 6000 টাকা করে একদম ফ্ল্যাট।
জি, আমি আবার দেখাচ্ছি, দেখেন গ্লসি। জি
আর বুঝে নেবেন একটা করে ইনার ক্যাপ আর একটা করে আপনার ফগ, ইউনিভার্সাল মোটোলফের যে ফগটা তারা ফিরে দিয়েছে, এটা আমার থেকে না নেন প্রোডাক্ট, বাংলাদেশে যে কোনো জায়গাতে নেন এই প্রোডাক্টটা বুঝে নেবেন।
জি
আমার ভিডিও করার কারণ হলো আপনারা যাতে প্রতারিত না হন।
জি,
দেখা গেছে অনেক সময় মিস্টেক হয়ে যায়, আপনি দেখা গেছে হেলমেটটা কিনছেন কিন্তু দেখা গেছে ফগটা না নিয়ে আপনি চলে গেছেন বা দোকানদার ভুলে আপনাকে দেয়নি, মানে সেও ভুলে গেছে।
ফকটা দিতে দোকানদার ভুলে গেছে। জি,
তো আমি মনে করে দিলাম যে আপনারা এই দুইটা জিনিস কিন্তু মনে করে নেবেন। তার চেয়েও মনে করে কিন্তু আপনার রেসার ইন্টারন্যাশনাল এই কার্ডটা নেবেন এবং রেজিস্ট্রেশন করে এই কার্ডটা আপনি কিন্তু নিয়ে যাবেন।
এটা রেজিস্ট্রেশন করে নেবেন
আর কার্ডটা স্ক্যানিং করলে ভিতরে কিন্তু পেয়ে যাবেন যে কী কীভাবে আপনার সার্ভিস আছে, কি কি আপনি পাচ্ছেন এটা থেকে হেল্প। আর আপনারা যদি পরে কোনো বাইজার কিনতে চান বা কোনো কিছু ভেঙে যায় বা পেডিং দরকার বা যত কিছু দরকার, আমাদের কাছে আসলে অ্যাভেলেবেল পাবেন। এটাকে খুঁটিকাটি জিনিস থেকে শুরু করে সব।
ভাই, এটা কিন্তু একটা ভালো করছেন, কারণ অনেকে হয় কি হেলমেট কেনার পরে না আপনার যে অ্যাক্সেসরিজ গুলো পায় না,
না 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 না, এই মাই হেলমেটের বেলা আপনি সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাজিদ অটোর জন্য দোয়া করবেন।
পার্টস গুলো পাওয়া যাবে।
আর সাজিদ অটোতে যদি আসতে চান মিরপুর 10 নম্বরে চলে আসবেন। অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।